জয় শ্রীকৃষ্ণ। এ জগতে সুখী কে, ভাগ্যবান কে? পৃথিবীতে আমরা প্রত্যেকেই সুখী হতে চাই, ভাগ্যবান হতে চাই। এ জগৎ সংসারে কোন মানুষটি সুখী, ভাগ্যবান, বা কি কি থাকলে একজন মানুষ সুখী হন, চলুন আজকে আমরা তা জেনে নিই। প্রথমেই বলা হলো, ভোজনের সঙ্গে খিদে থাকলে তিনি সুখী। একজন মানুষের অনেক খাবার দাবার আছে, সুস্বাদু সব খাবার আছে, কিন্তু তার খিদে নেই, তিনি খেতে পারেন না, তার খাওয়ার সামর্থ্য নেই, তাহলে তিনি সুখী নন। আবার একজন মানুষের প্রচণ্ড খিদে আছে, কিন্তু সেই খিদে নিবারণ করার মতো খাবার তার কাছে নেই, তাহলে তিনিও সুখী নন, ভাগ্যবান নন। খিদে এবং সেই খিদে নিবারণের জন্য খাবার যদি একজন মানুষের কাছে মজুদ থাকে, তবেই তিনি সুখী, তবেই তিনি ভাগ্যবান। তারপর বলা হলো, বিছানার সঙ্গে নিদ্রা থাকলে, ঘুম বা নিদ থাকলে তিনি সুখী, তিনি ভাগ্যবান। কোনো একজনের খুব সুন্দর বাড়িঘর, অট্টালিকা, খাট, পালঙ্ক, বিছানা, সুন্দর সব কিছু পরিপাটি আছে, কিন্তু তার চোখে ঘুম নেই, নিদ নেই, তিনি ঘুমোতে পারেন না, সারা রাত্রি তিনি ছটফট করে কাটান, বিনিদ্র রজনী যাপন করেন, তাহলে তিনি সুখী নন। আর একজনের চোখে গভীর ঘুম আছে, কিন্তু ঘুমানোর জন্য একটি ভালো জায়গা, বিছানা তার নেই, তাহলে তিনিও সুখী নন, তিনিও ভাগ্যবান নন। বিছানা এবং নিদ এ দুটো থাকলে তবেই তিনি ভাগ্যবান, তবেই তিনি সুখী। তারপর বলা হলো, অর্থবিত্ত ধন সম্পদের সঙ্গে ধর্ম থাকলে তিনি ভাগ্যবান। সৎপথে উপার্জিত অনেক টাকা পয়সা ধন সম্পত্তির সঙ্গে সঙ্গে ধর্মের পথে যদি তার মনটি থাকে, তবে তিনি সৌভাগ্যবান, তিনি অনেক ভাগ্যবান, সুখী তিনি। কেননা অনেক প্রাচুর্য থাকার পরে তার মনটি যদি ধর্মের দিকে না থাকে, তাহলে সেই অর্থ তাকে অন্ধকারের দিকে নিয়ে যাবে, সেই অর্থ অনর্থ হয়ে দাঁড়াবে তার জীবনে। কাজে অর্থ সম্পদের পাশাপাশি মনটি যদি ধর্মের দিকে থাকে, তাহলে তিনি ভাগ্যবান, সৌভাগ্যবান।
তারপর বলা হলো, এ সংসারে মানুষকে ভালোবেসে যদি তিনি মানুষের নিকট থেকে ভালোবাসা পান, ফিরে পান, তাহলে তিনি অত্যন্ত সৌভাগ্যবান। সবশেষে বলা হলো যে যার নিরোগ একটি দেহ আছে, অর্থাৎ সুস্থ শরীর মন আছে, তিনিই সৌভাগ্যবান, তিনিই সুখী। কেননা অনেক অর্থ, বৃত্ত, প্রাচুর্য, টাকা পয়সা, সম্মান, শিক্ষা দীক্ষা, ক্ষমতা, দম্ভ, যা কিছুই থাক না কেন, যদি নিরোগ একটি দেহ না থাকে, যদি সুন্দর একটি মন না থাকে, তবে তিনি সুখী নন। জগৎ সংসারে তিনি সুখী হতে পারেন না। নিরোগ দেহে প্রশান্ত মনে যদি গোবিন্দের ভজনা করা যায়, গোবিন্দের নাম গুণকীর্তন করা যায় এবং এই সংসার নির্বাহের জন্য মোটামুটি যা কিছু প্রয়োজন একজন মানুষের তা যদি থাকে, তবেই তিনি সুখী এ জগতে, তবেই তিনি সৌভাগ্যবান। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।